বন্ধুরা নমস্কার। রাজনৈতিক হিংসার জন্য ত্রিপুরা, পশ্চিমবঙ্গ এবং কেরালা এই তিনটি রাজ্যের ভারতবর্ষের মানচিত্রের মধ্যে যথেষ্ট বদনাম রয়েছে যে সারা বছরই রাজনীতির নামে ছোট বড় হিংসা হয়, বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে লড়াই হয়, বিশেষ করে শাসক দলের লোকরা বিরোধী দলের লোকদের ওপরে অত্যাচার করেন, তাদের নানান ধরনের তাদের ওপরে ক্ষতির কারণ হন, নানান কিছু করেন। এগুলোর অভিযোগ বাংলাতে এবং ত্রিপুরাতে এবং কেরালাতে এইগুলি হয়, এটা সারা দেশের মানুষই জানে। গত বছরে আসামেও আমরা রাজনৈতিক হিংসা দেখেছি, বিহারেও রাজনৈতিক হিংসার অভিযোগ উঠেছে বহুবার, অন্ধ্রপ্রদেশে প্রচুর উঠেছে রাজনৈতিক হিংসা, উত্তরপ্রদেশে প্রচুর হয়েছে, মানে অভিযোগ উঠেছে, এরকম বিভিন্ন রাজ্যে, মহারাষ্ট্রেও উঠেছে। এবার দিল্লিতে, যে দিল্লিতে নির্বাচনী হিংসা, রাজনৈতিক হিংসা এগুলি শোনাই যায় না। দিল্লিতে আমি যতবার গেছি, যত মানুষের সঙ্গে মেলামেশা করেছি, দিল্লিতে কিন্তু রাজনৈতিক হিংসার কথা কিন্তু শুনতে পাইনি। মানুষের সাধারণ অভিজ্ঞতাতে যে সব দলের লোকরা একসাথে বসে আড্ডা মারার সময়েও তারা একে অপরের দলের বিরুদ্ধে, দলের নেতাদের কাজকর্ম, সরকারের বিরুদ্ধে তারা অভিযোগ করে, পাল্টা অভিযোগ করে, সমস্ত কিছু করে, তর্ক বিতর্ক করে, করার পরে তারাই আবার একজন আরেকজনকে বাড়িতে দিয়ে আসে। অর্থাৎ তারা একসাথে গণতান্ত্রিকভাবে নিজেদের নিজেদের মতামত প্রকাশ করে এবং সেটাকে তারা এনজয় করে। অন্যান্য রাজ্যগুলোর মধ্যে আপনার এই তিনটি রাজ্য যেগুলো বললাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ এবং কেরালা, সেইগুলিতে এটা অনেকটা হিংসাত্মক রূপ নেয়। যে সিপিএমের সমর্থক হলে বিজেপির লোকরা তাকে দেখতে পারবে না, বিজেপির লোক হলে কংগ্রেসের লোকরা তাকে দেখতে পারবে না, কংগ্রেসের হলে বিজেপির লোকরা তাকে দেখতে পারবে না। এই ধরনের একটা কট্টরতা এই তিনটি রাজ্যে বেশিরভাগ দেখা যায়, যেটা অন্যান্য রাজ্যে দেখা যেত না। এবারে দিল্লিতে যে আজকের ভোট, সেই ভোটে যে চিত্র দেখা যাচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার পর্দাতে, টিভির পর্দাতে, তাতে বোঝা গেছে যে দিল্লি এবার হিংসার বাইরে থাকলো না। এক তো হলো প্রচার অভিযান চলার সময়ে প্রচুর প্রচার গাড়ির ওপরে হামলা হুজ্জিতির অভিযোগ এসেছে। অনেক জায়গাতেই আপনার যে ফলস ভোটারদেরকে আপনার ভোট কেন্দ্রে পাঠিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। ন্যায্য ভোটারকে ভোট কেন্দ্রে যাওয়া থেকে মানে আটকানোর জন্য চেষ্টা হয়েছে। নানান রকমের, কোথাও হাতাহাতির অভিযোগ এসেছে, কোথাও মুখ লুকিয়ে একজন আরেকজনের ভোটটা দিতে গেছে বলে অভিযোগ এসেছে, নানান ধরনের। কোনো কোনো জায়গাতে তো এরকমও শোনা যাচ্ছে যে অন্য জায়গা থেকে ভোটার এনে তাকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। এরকম এরকম অভিযোগ বিজেপির তরফে, আম আদমি পার্টির তরফে বেশি হয়েছে। তবে বেশিরভাগ অভিযোগ আম আদমি পার্টির লোকরাই করছে বিজেপির লোকদের বিরুদ্ধে। এবং তাদের বলার কারণও হলো কি, যে দেখা যাচ্ছে যে অরবিন্দ কেজরিওয়ালের ছবি লাগানো, পোস্টার লাগানো গাড়ির ওপরে দলবদ্ধভাবে আক্রমণ করা হচ্ছে প্রচার গাড়ির ওপরে। তো সেই গাড়ির ভিডিও যখন বেরোচ্ছে তখন মানুষের কাছে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে এটা অরবিন্দ কেজরিওয়ালকে বা যারা পছন্দ করে না বা আম আদমি পার্টিকে যারা পছন্দ করে না তারাই করবে। এখন তারা বিজেপি লোকরা করেছে না কংগ্রেসের লোকেরা করেছে না অন্য কোনো সমাজ বিরোধী শক্তি করেছে, সেটা অন্য ব্যাপার, সেটা তদন্ত করলে ধরা পড়বে। কিন্তু তদন্ত যারা করবে সে যে পুলিশ বাহিনী, সে পুলিশ বাহিনী কিন্তু আম আদমি পার্টির নেতৃত্বাধীন সরকারের অধীনে না, সেটা দিল্লির কেন্দ্রীয় সরকারের অধীনে, এটা বিজেপির নেতৃত্বাধীন, নরেন্দ্র মোদী অমিত শাহ নেতৃত্বাধীন সরকারের অধীনে। ফলে দিল্লি পুলিশ কতটা নিরপেক্ষভাবে তদন্ত করবে সেটা একটা ব্যাপার আছে। আর দিল্লি পুলিশের ওপরে এবার প্রচুর অভিযোগ উঠছে যে দিল্লি পুলিশ নাকি বিজেপিকে ক্ষমতায় আনার জন্য নাকি কাজ করছে, আম আদমি পার্টির লোকদেরকে বিনা মানে মিথ্যা মামলা ফাঁসিয়ে দিচ্ছে, তাদেরকে নানাভাবে হ্যারাস করছে। অন্যদিকে বিজেপির লোকরা যখন কোনো অন্যায় করছে তখন পুলিশ একদম নিস্তব্ধ হয়ে যাচ্ছে, নীরব হয়ে যাচ্ছে। এই অভিযোগগুলো বারবার উঠে এসেছে। তো ত্রিপুরার যারা ভোটাররা, ত্রিপুরার যারা মানুষজন, যারা রাজনৈতিক হিংসা দেখতে দেখতে অভ্যস্ত, যতবারই বিধানসভা নির্বাচন আসে ততবারই কম বেশি হিংসা হয় এখানে, নির্বাচনের আগে, নির্বাচনের সময়, নির্বাচন পরবর্তী সময়ে। লোকসভা নির্বাচনে সাধারণত শাসক দল এখানে অ্যাডভান্টেজ পায়, কিন্তু তারপরেও দেখা যায় শাসক দলের কর্মীরা আপনার মানে অহেতুক হিংসা করে, অহেতুক তারা নানান ধরনের আপনার উল্টোপাল্টা কাজ করে। এইগুলো আজকের না, এগুলো দীর্ঘদিন ধরে এই অভিযোগগুলো উঠে এসেছে। সেগুলো আজকে বিজেপির রাজত্বে যেমন হচ্ছে, ঠিক তেমনি এর আগে সিপিএমের রাজত্বে হয়েছে, মাঝখানে কংগ্রেসের রাজত্ব ছিল 5 বছরের জোট সরকার, তখনও কম বেশি হয়েছে। তো এইগুলি আমাদের রাজ্যে শাসন ক্ষমতা যারাই যায় তাদের একটা মানসিক বিকৃতি যেন এই ক্ষেত্রে কাজ করে, যে মানসিক বিকৃতির জন্য তারা এক ভোটে জিতলে হবে না, তাদেরকে ভোটটা লক্ষ লক্ষ ভোটে জিততে হবে এক একটা কেন্দ্রে। তার কারণে লোকসভা নির্বাচনে আমাদের রাজ্যে 78 পরবর্তী সময়ে শাসক দলের ক্যান্ডিডেটটাই নর্মালি জিতে আসে, তারপরেও মানে অহেতুক একেবারে ফালতু আপনার হিংসা টিংসা করে লক্ষ লক্ষ ভোটে জিতে মার্জিন বড় করার জন্য আপনার নানান উল্টোপাল্টা ঘটনাগুলো আমাদের রাজ্যে করা হয়। তবে এবার হয়তো তারা বলতে পারবে যে ভাই, ত্রিপুরা রাজ্যেই তো শুধু হিংসা হয় না, শুধু পশ্চিমবঙ্গে হিংসা হয় না, শুধু কেরালাতে হিংসা হয় না, হিংসা তো দিল্লিতেও হয়, হিংসা তো মহারাষ্ট্রেও হয়, হিংসা তো বিহারেও হয়, হিংসা তো মধ্যপ্রদেশে, উত্তরপ্রদেশে হয়, হিংসা তো অন্ধ্রপ্রদেশে হয়, বিভিন্ন রাজ্যেই হয়। তার মানে হিংসা ছড়িয়ে যাচ্ছে, তার মানে মানুষের মধ্যে অস্থিরতা বাড়ছে, তার মানে উচ্ছৃঙ্খলতা বাড়ছে, তার মানে রাজনীতি আরও বেশি হিংসাত্মক হচ্ছে, তার মানে রাজনীতিতে সমাজ বিরোধী কার্যকলাপ বেড়ে যাচ্ছে, তার মানে রাজ্য রাজনীতি দেশের মানুষকে ঐক্যবদ্ধ করার পরিবর্তে দেশের মানুষের মধ্যে বিভাজন তৈরি করছে। যেই মানুষগুলো বলে যে ধর্ম মানুষকে ঐক্যবদ্ধ করে না, বিভাজন করে, সেই মানুষগুলোই আবার দেখা যাচ্ছে রাজনীতিকে ব্যবহার করে মানুষকে আপনার বিভাজিত করে। হোয়ারঅ্যাজ ধর্মের নামে কিন্তু লড়াইটা খুব বেশি হওয়ার কথা না, রাজনীতির নামে যতটা লড়াই হচ্ছে। তো এই ঘটনাগুলো করে, তো তার কারণে ত্রিপুরা রাজ্যে এই যে সামনের বিধানসভা নির্বাচন আসছে, তার আগে দিল্লি থেকে শিক্ষা নিয়ে ত্রিপুরার মানুষ কি এখন দিল্লির পাল্টা, দিল্লি যেহেতু ত্রিপুরা থেকে হিংসাটা নিয়ে নিচ্ছে, ত্রিপুরার মানুষ কি দিল্লি থেকে যে এই যে পিসফুল ডেমোক্রেটিক একটা পরিবেশ দীর্ঘদিন ছিল দিল্লিতে, সেটাকে নিয়ে নেবে? দিল্লির মতন দিল্লিকে অনুসরণ করবে ত্রিপুরার মানুষ, যাতে ত্রিপুরাতেও এরকম একটা কালচার তৈরি হবে যে একসাথে সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল কংগ্রেস, তিপ্রামথা, আইপিএফটি এই সমস্ত দলের কর্মীরা একসাথে বসে তর্ক বিতর্ক করবে, করার পরে আবার হাত ধরাধরি করে সবাই মিলে বাড়িতেও চলে যাবে। হ্যাঁ, এই ধরনের একটা কালচার যেটা দিল্লিতে দেখেছি, আমি নিজে দেখেছি, দিল্লিতে বহুবার গেছি, আমি বহু মানুষের সঙ্গে মিশেছি দিল্লিতে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের সঙ্গে আমার পরিচয় রয়েছে। আমি তাদেরকে দেখেছি একসাথে বসে আড্ডা দিতে, একসাথে বসে তীব্র বাদানুবাদ করতে, তীব্র বিতর্ক করতে, আলোচনা, তর্ক বিতর্ক সমস্ত কিছু করতে। কিন্তু এরপরে আবার একটা সময় তারা বলছে ঠিক আছে, রাজনীতির আলাপ শেষ, এখন অন্য কথা বলো বলে এরপরে হাসি ঠাট্টা, হ্যাঁ, একজন যদি কফি খেতে না চায় তাহলে আরেকজন জোরাজুরি করা, হ্যাঁ, একজন যদি বাড়িতে কিভাবে যাবে জিজ্ঞেস করে, যদি বলে যে বাড়িতে যাওয়ার কোনো ব্যবস্থা নাই তাহলে আরেকজন তার গাড়িতে করে তাকে বাড়িতে নিয়ে পৌঁছে দেওয়া ইত্যাদি সমস্ত কিছু আমি নিজের চোখে দিল্লিতে দেখেছি। তো সেই কালচারটা যেটা দিল্লিতে হারিয়ে যেতে শুরু করেছে রাজনৈতিক কট্টরতার কারণে, কেজরিওয়ালকে হারাতেই হবে তার কারণে বিজেপি মারাত্মক কট্টর হয়ে গেছে এবার দিল্লিতে। এবং অনেক ক্ষেত্রে বিজেপির বিরুদ্ধে পুলিশকে অপব্যবহার করার অভিযোগ, নিজের কার্যকর্তাদেরকে হিংসা প্ররোচিত করার অভিযোগ বিজেপির বিরুদ্ধে উঠছে। তো তখন দিল্লির যে সেই ডেমোক্রেটিক কালচারটা, গণতান্ত্রিক যে সংস্কৃতিটা, সেটাকে কি ত্রিপুরার মানুষ আমদানি করবে, আমদানি করতে পারবে? যদি করতে পারে তাহলে ত্রিপুরার ভবিষ্যতের জন্য এটা ভালো দিক হবে। অন্যথায় ত্রিপুরার ছায়া দিল্লিতে পড়ছে, ত্রিপুরা নিজের ছায়া চেঞ্জ করছে না, ত্রিপুরার জন্য এটা ভালো খবর না। আপনাদের কি মনে হয় যে ত্রিপুরা থেকে দিল্লি বা বাংলা থেকে বা কেরালা থেকে দিল্লি হিংসাকে আমদানি করে সঠিক রাস্তায় যেতে পারবে? কারণ আজকের ভোটে কিন্তু তার ছায়া দেখা গেছে। জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। Jotono khulumkha, সবাইকে নমস্কার।